তো এর মধ্যে আমি এক চামচ ইনো দিয়ে দিচ্ছি। এবারে শুধু দেখুন কিভাবে গাঁজাটা উঠে। দেখলেন তো বন্ধুরা, একদম কেনা ইনো থেকেও দারুণ হয়েছে। কীরকমভাবে গাঁজাটা উঠছে দেখুন। তো এটা এবার আমি খেয়ে দেখাচ্ছি। হুম, দারুণ হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের বানাবো বাড়িতে খুবই কম উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে ইনো। কিভাবে ইনো বানানো যায় বাড়িতে, তো চলুন সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই রেসিপিটা বানানোর জন্য আমার প্রথমেই লাগছে সাইট্রিক অ্যাসিড বা টক চিনি। তো আমি এইটা প্রথমে একটা শিলনোড়ার মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। আমি এটাকে শিল নোড়ার মধ্যে গুঁড়ো করে নিচ্ছি। তো বন্ধুরা, গরম তো ভীষণই পড়ে গেছে। এই গরমে বদহজম, গ্যাস, অম্বল, অ্যাসিড সব সময় কিন্তু লেগেই থাকে। তাছাড়া কোনো অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়া হলে আমরা প্রত্যেকেই কিন্তু দোকান থেকে ইনো কিনে আনি। তো সেই ইনোটা যদি হাতের কাছে সব সময় থেকে যায় তাহলে কিন্তু আর কোনো সমস্যা হয় না। বাড়িতে যদি থেকে যায় তাহলে এক চামচ যদি জলে গুলে খেয়ে নিই তাহলে খুব চটপট কিন্তু আরাম পাওয়া যাবে। সেই জন্য খুব কম উপকরণ দিয়ে বাড়িতে খুব সহজে এই ইনোটা আপনারা বানিয়ে নেবেন। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। কত সুন্দরভাবে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। ঠিক এই রকম কিন্তু একটা মিহি ডাস্ট করে নিতে হবে, তবে কিন্তু ভালো হবে। তো আমি এটাকে খুব ভালো মতো গুঁড়ো করে নিচ্ছি। এই সাইট্রিক অ্যাসিডটা খুব সুন্দর করে আমি গুঁড়ো করে নিয়েছি। এবারে এটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এবারে ইনোটা তৈরি করার জন্য এরকম একটা আমি কাঁচের বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি গুঁড়ো করা সাইট্রিক অ্যাসিডটা দু চামচ নিয়ে নেব। আর ওর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ, আর খাওয়ার সোডা দিয়ে দেব আড়াই চামচ মতো। এবারে আপনারা যেভাবে সাইট্রিক অ্যাসিডটা নেবেন, পরিমাণটা যেভাবে নেবেন, আর খাওয়া সোডার পরিমাণটাও সেইভাবেই দিতে হবে, কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি এর মধ্যে আড়াই চামচ মতো খাওয়া সোডাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু আমার রেডি হয়ে গেল আজকের ইনো। তো দেখলেন তো বন্ধুরা, খুবই সামান্য উপকরণ দিয়ে বাড়িতে কিভাবে সহজেই ইনো তৈরি করা যায়। আপনারাও এইভাবে বানিয়ে দেখুন, আর বানিয়ে অনেক দিন পর্যন্ত এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে অনেক দিন ব্যবহার করা যেতে পারে। তো দেখুন, এইভাবে আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেল। তো বাড়িতে তো ইনো বানিয়েই ফেললাম, তো আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। তো চলুন, তো এর মধ্যে আমি এক চামচ ইনো দিয়ে দিচ্ছি। এবারে শুধু দেখুন কিভাবে গাঁজাটা উঠে। দেখলেন তো বন্ধুরা, একদম কেনা ইনোর থেকেও দারুণ হয়েছে। কিরকম ভাবে গাঁজাটা উঠছে দেখুন, কত সুন্দর হয়েছে।
তো এটা এবার আমি খেয়ে দেখাচ্ছি। হুম, দারুণ হয়েছে কিন্তু। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নেবেন, অনেকদিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারবেন। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।